কবরগুলোরও সংস্কার নাই। আমরা তো জিয়ারত করতে যাই, পুকুরের পাড়ে অবাঞ্ছিত কবরস্থান, সীমারেখা নাই, একটা বাউন্ডারি করেন না। মদিনার কবরস্থান জান্নাতুল বাকি দেখেন নাই? কি সুন্দর, মনে হয় না যে এটা কবর, এটা জান্নাতের বাগান, শুয়ে দেখতে মন চায়। বলে সুবহানাল্লাহ। কবর পড়ে রয়েছে, বিশাল বিশাল গাছ কবর উঠিয়ে রয়েছে আমাদের কবরস্থানগুলোকে, ঝোপঝাড় জঙ্গল, যেতেও ভয় লাগে। কেন এরকম কেন? কবরটা তো জিয়ারত করতে হবে, যেতে হবে, আসা যাওয়া থাকবে। এটাকে একবার ক্লিয়ার রাখেন, এটাকে পরিষ্কার রাখেন, ফুলের গাছ লাগান, বড় শিকড়ওয়ালা গাছ নয়, তাহলে তো শিকড় হয়ে গেলে কবর খুঁড়তে কষ্ট হবে। আর যার যার কবর আছে, কবরগুলোর গাছগুলোকে পরিষ্কার করেন, ঝোপঝাড় দূর করেন, ফুলের গাছ লাগান, যাতে মানুষ সহজে নির্ভয়ে আসা যাওয়া করতে পারে। কবর কাছে অনেকে এক বছরে একবার যায়। ওইখানে আমি একটা কবর জিয়ারতে গেছি, রাস্তা থেকে, জমিন থেকে হেঁটে হেঁটে। তো ঈদে যদি একবার যাওয়া হয়, সপ্তাহে কেউ যাবেই না। তো কবরগুলো অন্তত আসা যাওয়ার পথটা ক্লিয়ার রাখবেন, কারণ আপনি যদি মারা যান, আপনার সন্তান কবর যদি না ছেড়ে, এই পোড়া কপাল আপনার কবরে বসে আপনি দুঃখ করবেন, কোনো লাভ হবে না। অথচ কবরবাসী চেয়ে থাকে, আমার আত্মীয় আমার জন্য আসছে কিনা, কিছু বলছে কিনা।